নমস্কার বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ashmit my son চ্যানেলের আরেকটি ছোট্ট ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আর অস্মিত শুধু একা আসেনি, আজকে আমরা সপরিবারেই এসেছি, মানে অস্মিতের বাবাও এসেছে। এসেছি হচ্ছে সিটি সেন্টার মলে অস্মিতের জন্য একটা জ্যাকেট কিনবো। আর আজকে যেহেতু সানডে তো আপনারা নিশ্চয়ই জেনে গেছেন যে কম বেশি আমি অস্মিতকে নিয়ে একটু ঘুরতে বেরোই। তো আজকে এই সিটি সেন্টার মলটা অনেক বড় মল, তো আজকে এই মলে এসে ওর জ্যাকেট কিনবো, প্লাস একটু এদিক ওদিক ঘুরবো, মানে মলটারই চারপাশে ঘুরবো। তো আপনারাও সাথে থাকবেন, আশা করি ভালোই লাগবে। আর ওদিকে অস্মিত দেখুন, এখানে একটা ফার্নিচারের দোকান আছে। তো এই দোকানে আমাদের একটু কিছু কাজ ছিল, তো অস্মিত এখানেই এই চেয়ারটায় বসে ও মজা নিচ্ছে।
বন্ধুরা, এই ফার্নিচারের দোকানে আসার আগের দৃশ্যটিতে আপনাদের নিয়ে যাচ্ছি। সেখানে দেখবেন অস্মিতর বাবাকে হারিয়ে ফেলেছিল, কিভাবে পেল চলুন একবার দেখে আসি।
বাবার কাছে চলো, বাবার সাথে চলো। বাবা কোথায় চলে গেল? চলো চলো চলো, বাবার কাছে চলো। বাবা পরে দেখো, পরে দেখো, বাবার কাছে আসো। না না, বাবার কাছে চলো, এই বাবার কাছে চলো। এই বাবা দেখ কোথায় চলে গেছে। বাবা এই যে এইদিকে, এইদিকে।
এইভাবে করে অস্মিত ওর বাবাকে খুঁজে পেয়েছে। তারপর এই ফার্নিচারের দোকানে ও এই যে সামনে রাখা ইজি চেয়ারগুলোতে বসে খুব সে মজা নেবে। দেখুন বন্ধুরা,
দেখি একবার, দেখি একবার বাবু, দেখি একবার। আ বাবা দেখি, তাকাও তাকাও। ওকে মিডিলের চেয়ারটায় বসাও তো, মিডিলেরটায়। এই যে অস্মিতের বাবা। হ্যাঁ হ্যাঁ বাবু, হ্যাঁ হ্যাঁ, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। এমনি একটু হেলান দাও, দেখি না, তুমি এটাই বসো। তা উঠে পড়, যা বাবাকে বল নামাতে। হ্যাঁ নামা।
দোল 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 দোল। ট্রেন আসছে।
বন্ধুরা, এই মলটি তো আমরা এখন গ্রাউন্ড ফ্লোরে আছি, হ্যাঁ, ফার্স্ট ফ্লোরে গিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে।
হ্যাঁ,
ভবঘুরের মতো ঘুরতে ঘুরতে দোতলাতে আমরা এই হোম সেন্টার দোকানে চলে এসেছি। একটা আকর্ষণীয় দোকান, সংসারের জিনিস, ঘর সাজানোর জিনিস সব কিছুই পাওয়া যায়। এখানে এসে আমি দুটো পছন্দ মতো হোয়াইট কালারের কাপ কিনলাম। তো বন্ধুরা, আপনারা আমি বুঝতে পারছি না বোর হচ্ছেন কি না, তো একদমই বোর যদি হয়ে থাকেন তো হবেন না। এরপর চলে যাব সোজা অস্মিতের জন্য শীতের পোশাক কিনতে। আর এই হলো দোকানটির একটু এক ঝলক।
ভৌমিককে ডেকে নিচ্ছি, ম্যাম পুরস্কারগুলো তুলে দেবেন।
অনেকক্ষণ পর একটু বসলাম, বসার জায়গা পেলাম।
আমাদের সকলের প্রিয় শাশ্বতী ম্যাম, একটু জোরে হাততালি হোক, এত সুন্দর মুহূর্ত।
বসার জায়গা ঠিক না, সবাই এরকম করেই বসে এখানে। আর অস্মিত এখন একটু পপকর্ন খাচ্ছে।
পাঁচজন উইনারকে পুরস্কৃত করা হলো ব্লু ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে।
মলের ভেতরে ঘুরতে ঘুরতে পা ব্যথা হয়ে গেছে।
Thank you so much.
আর আমরা কফি খাবো, আমি আর অস্মিতের বাবা।
খুব ভালো কাটুক আপনাদের আগামী দিনগুলো, আর আপনারাও ভ্রমণের মধ্যে থাকুন, ঘুরে দেখুন মেলা।
পেছনের স্টল থেকে ওর বাবা কফি আনতে গেছে। হ্যাঁ, দুসরা কালার।
দেখো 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 তোমার কিরম লাগছে, কেমন লাগছে তোমাকে?
গেছি তো।
ভালো লাগছে না? এটাই পছন্দ হয়েছে। এরকম কেন করো, খুলে দাও এবার, ভালো লাগছে, খুলে দাও। হ্যাঁ খুলে দাও বাবা। আচ্ছা আচ্ছা, একা একা গুড বয় বললো বাবা। আর একটা দেখো জাম্পার দেখো। না না ব্লু না। হুম হুম দেখি, বাহ, দেখি বাবু দেখো এবার, ওই আয়না, আয়না মিরারে দেখো। এ Mirror mirror.
আয়না বলবো না।
ও হয়েছে, সুন্দর হয়েছে। এই কাপড়, এই কালারটা নিয়ে, ওটা গরম কাপড়ের বন্ধুরা, গরম কাপড়ের জামা। অস্মিতা একদম খুব খুশি, খুশিতে ও কি করবে না করবে ও দিশাই পাচ্ছে না। বন্ধুরা দেখতেই পেলেন এই সবার লাস্টে এই গরম কাপড়ের একটা ফুলহাতা জামা কেনা হলো। আর এখানে আছে এই একটা যে জ্যাকেট আর এই একটা জাম্পার,
বাবা বাবা দেখি আমি দেখি বড় হচ্ছে না।
বড়ই থাক।
शर्ट है ना सर, वो अंदर से फ्लीस वाला है तो बड़ा ही रहेगा थोड़ा सा।
এখন চলছে অস্মিতের দুটো প্যান্ট কেনা, দুটো প্যান্ট সব কিছুই যখন হলো দুটো প্যান্ট, প্যান্ট আর বাদ পড়ে কেন, এই কারণেই। বাবু এই দেখো ও লুকোচুরি খেলছে, এই যে তোমার দুটো প্যান্ট, দুটোই নিবে,
কটা নেবে বাবা?
দুটো নিবো বলো, দুটো নিবো, হ্যাঁ দুটো নিবে।
ট্রায়াল করে
আর ট্রায়াল করতে হবে না, এমনি হবে, বাইরে দিক দিয়ে, বাহার সে, বাহার সে দিখা বাবা, এদিকে এদিকে। বাচ্চাদের তো হ্যাঁ অনেক। বাবু একটু দাঁড়াও, তোমাকে পড়তে হবে না আর, একটু দাঁড়াও, এমনি সাইজটা নিয়ে নেবে, একটু দাঁড়াও। না বাবা এইভাবে হবে না বাবা, শোনা আমার শোনা বাবু, বাবা এটা হয়ে যাবে।
होगा हो जाएगा।
হ্যাঁ বাবা একবার দাঁড়াও, তার না তো পরে তোমার হবে না, তো পড়তে হবে না, এমনি ধরো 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 সামনে, আর একটু ওপরে, হ্যাঁ এই তো হয়েছে, হবে। তুমি কি বলো, হবে? তা চলো চলো চলো, বাজে কটা? বাবা 7:45 বাজে, চলো চলো চলো, অনেকক্ষণ হয়ে গেছে। হ্যাঁ বা এটা সুন্দর হয়েছে, এই ট্রায়াল রুমে চলে গেল। এই কিরে হয়েছে? দিয়ে দাও, দিয়ে দাও, প্যাক করুক। চলো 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 চলো। তোমার কি কি হলো বলো তো একবার, তুমি কি কি হলো? হ্যাঁ, জ্যাকেট, জাম্পার, গরম কাপড়ের জামা, দুটো প্যান্ট। বাবা, সেই লাকি তুমি, লাকি অস্মিত, লাকি। হ্যাঁ বাবু, ও বা তুমি হচ্ছে লাকি বাবু।
5-6 ईयर का है, उनको आ जाएगा, लेकिन आ जाएगा मैम 5-6 ईयर के लिए, लेकिन वो भी है ना।
आ जाएगा। हाँ, 3.5। এখন আমরা বাড়ির দিকে রওনা হব। বসে আছি গাড়ির অপেক্ষায়। আমাদের ঘোরা, অস্মিতার জন্য টুকিটাকি মার্কেটিং করা সব কমপ্লিট হয়ে গেছে। আর ভিডিওটা আমাদের এখন এখানে থামানোরও সময় হয়ে গেছে। ভিডিওটি কিরকম লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। দেখা হবে আবারও আরেকটি নতুন ভিডিওতে।
भाड़ा भी दे देंगे कहा तो।
প্রত্যেকেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার, টাটা, গুড নাইট।
भाड़ा मैं दे दूंगी, तुम लोग वेट करो फिर।